নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অনুশীলনীর উত্তর এ পাঠে সকলকে স্বাগতম। আজকে আমি পঞ্চম অধ্যায়ের অনুশীলনের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই বইয়ের সাথে মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? 1, 2, 3, 4। তো এটা হবে 4টা প্রকাশ মাধ্যম। তারপর মাল্টিমিডিয়ার ব্যবহার করা হয় কোনটিতে? বিদ্যালয়ের ফলাফল প্রস্তুতিতে, বাজারে হিসাব করতে, নাকি ক্রিকেট খেলার রান হিসাব করতে, নাকি অ্যানিমেশন চলচ্চিত্র তৈরিতে? এটা হবে অ্যানিমেশন চলচ্চিত্র তৈরিতে। আচ্ছা, এবার তৃতীয় প্রশ্ন, কোনটি multimedia software? Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel নাকি মাইক্রোসফট অ্যাক্সেস? এটা হবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, তার মানে প্রেজেন্ট করার সফটওয়্যার। ওকে, এরপর চতুর্থ প্রশ্ন হচ্ছে, মাল্টিমিডিয়ার প্রয়োগ বর্ণ ও টেক্সটের প্রকাশকে আকর্ষণীয় করে তুলেছে, মুদ্রণ ও প্রকাশনার কাজকে সহজ করেছে, হিসাবের কাজকে সহজ করেছে। তাহলে এই হিসাবের ব্যাপারটা যেহেতু এক্সেল সম্পর্কীয়, এটা আসবে না। এছাড়া এই 1 আর 2, তার মানে আমার উত্তর আছে 1, 2 আছে কয়ে, উত্তর হবে 1 ও 2, ক অ্যান্সার হবে। তাহলে মিলিয়ে নাও ক অ্যান্সার। এবার একটা উদ্দীপকটা আমরা একটু পড়ব। রাকিব একটা কোম্পানির প্রধান কর্মকর্তা। আগামীকাল বিদেশ থেকে একদল পরিদর্শক তার কোম্পানির পরিদর্শনে আসবে। তিনি তার ল্যাপটপে বসে ঠিক করেছেন অতিথিদের তার কোম্পানি সম্পর্কে কি কি দেখাবেন। এই কাজে তিনি একটা সফটওয়্যারের সাহায্য নেন। তো প্রথম প্রশ্ন, বিদেশি অতিথিদের সামনে উপস্থাপনের জন্য রাকিব সাহেবের জন্য কোন সফটওয়্যারটি ব্যবহার সুবিধাজনক? Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel নাকি মাইক্রোসফট অ্যাক্সেস? তাহলে উত্তরটা হবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। রাকিব সাহেব যে সফটওয়্যার ব্যবহার করবেন তাতে অ্যানিমেশন ব্যবহার করে উপস্থাপনাকে আকর্ষণীয় করা যাবে, শব্দ ও ভিডিও ব্যবহার করে কোম্পানির কার্যক্রম দেখানো যাবে, কোম্পানির আয় ব্যয়ের হিসাব করা যাবে। তো যেহেতু প্রেজেন্টেশনের ক্ষেত্রে এটা হবে শব্দ ও ভিডিও ব্যবহার করে কোম্পানির কার্যক্রম দেখানো যাবে। আর এখানে যেহেতু তার সম্পর্কে কোম্পানির কাজে তিনি একটা সফটওয়্যারের সাহায্য নেন, ল্যাপটপে বসে পরিদর্শনে আসবে। আচ্ছা, তাহলে এটা আমাকে হবে 1 ও 2। এবার দুটো প্রশ্ন, কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে প্রেজেন্টেশন সফটওয়্যার গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা 7 নম্বর প্রশ্ন, বর্তমান প্রকাশনা শিল্প সম্পূর্ণভাবে গ্রাফিক্স সফটওয়্যার ব্যবহারের উপর নির্ভরশীল, উক্তিটির যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো উত্তরটা মিলিয়ে নাও। আমি মোটামুটি তোমাদের সুবিধার জন্য একটা কন্টেন্ট তৈরি করে রেখেছি। তো এটাকে আমরা উপস্থাপন করব। এবার শেখন ফল দরকার নেই, অনুশীলনের প্রশ্ন উত্তর আমরা তোমাদেরকে এইমাত্র দেখিয়েছি বইয়ের সাথে, যেটা আমি ওয়ার্ডে কনভার্ট করে কিন্তু লিখে রেখেছিলাম একই প্রশ্ন উত্তর মিলিয়ে নেওয়ার জন্য। আচ্ছা, কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে 7 নাম্বার। এবার প্রশ্নের উত্তরটা মিলিয়ে নেবে। প্রশ্ন হচ্ছে কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে প্রেজেন্টেশন সফটওয়্যারের গুরুত্ব ব্যাখ্যা করো। কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে প্রেজেন্টেশন সফটওয়্যারের গুরুত্ব অনেক বেশি গুরুত্ব নিচে তা উল্লেখ করা হলো। প্রথমত, তথ্যকে সহজভাবে উপস্থাপন। প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে জটিল ও বিশ্লেষণমূলক তথ্যকে চিত্র, চার্ট, গ্রাফ, অ্যানিমেশন এবং পয়েন্ট আকারে উপস্থাপন করা যায়। এতে শ্রোতারা সহজেই বিষয়টি বুঝতে পারে। তারপরে হচ্ছে 2, শ্রোতার মনোযোগ আকর্ষণ। বিভিন্ন ভিজুয়াল উপাদান যেমন ছবি, রং, অ্যানিমেশন, স্লাইড ট্রানজিশন ব্যবহার করে উপস্থাপনায় বৈচিত্র্য আনা যায়, যা শ্রোতাদের মনোযোগ ধরে রাখে। 3, সময় ও পরিশ্রম সাশ্রয়। একবার একটা প্রেজেন্টেশন তৈরি করলে তা পুনরায় ব্যবহার করা যায়, এতে সময় ও পরিশ্রম কম লাগে। তারপর পেশাগত মান বজায় রাখা। পেশাগত মান বজায় রাখা, সুশৃঙ্খল ও সুন্দরভাবে সাজানো প্রেজেন্টেশন একজন ব্যক্তির পেশাগত দক্ষতা ও মান উন্নতভাবে উপস্থাপন করে। ইন্টারেক্টিভ উপস্থাপনা। অনেক প্রেজেন্টেশন সফটওয়্যার ইন্টারেক্টিভ উপস্থাপনাকে সমর্থন করে, যেমন লাইভ লিঙ্ক, ভিডিও, প্রশ্ন উত্তর স্লাইড ইত্যাদি। তথ্য সংরক্ষণ ও শেয়ার করা সহজ। প্রেজেন্টেশন ফাইল ডিজিটালভাবে সংরক্ষণ করা যায় এবং সহজেই অন্যদের সঙ্গে ইমেল, ক্লাউড বা অন্য মাধ্যমে শেয়ার করা যায়। তো সবশেষে বলা যায় যে প্রেজেন্টেশন সফটওয়্যার শুধু তথ্য উপস্থাপন নয়, বরং সেটিকে আরও আকর্ষণীয়, প্রভাবশালী এবং বোধগম্য করে তোলে। তাই শিক্ষা ব্যবস্থা, গবেষণা এবং পেশাগত জগতে এর ব্যবহার অপরিহার্য। এই ছিল আমার 7 নং প্রশ্নের অ্যান্সার। এবার 8 নং প্রশ্নের অ্যান্সার মিলিয়ে নাও। এটা বইয়ে 8 নম্বর প্রশ্ন আর আমার এখানে 7 নম্বর। আসলে অবজেক্টিভ শুধু 6টা প্রশ্নই ছিল, 7-8ই হওয়া উচিত ছিল, বইয়ে 7-8 দিয়েছে। হ্যাঁ, তাহলে প্রশ্ন হচ্ছে বর্তমানে প্রকাশনা শিল্প সম্পূর্ণভাবে গ্রাফিক সফটওয়্যার ব্যবহারের উপর নির্ভরশীল, উক্তিটি যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো প্রথম হচ্ছে ডিজিটাল ডিজাইনের প্রয়োজনীয়তা। বর্তমান সময়ে প্রকাশনার প্রতিটি পর্যায়ে যেমন বই, ম্যাগাজিন, পত্রিকা, বিজ্ঞাপন, পোস্টার ইত্যাদি ডিজিটালভাবে তৈরি হয়। এই ডিজিটাল ডিজাইন তৈরিতে অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর, ইনডিজাইন ইত্যাদি গ্রাফিক সফটওয়্যারগুলো ব্যবহার অপরিহার্য। 2, মানসম্পন্ন ও আকর্ষণীয় বিন্যাস। গ্রাফিক সফটওয়্যার ব্যবহার করে লেখার ফরম্যাটিং, টাইপোগ্রাফি, রঙের সমন্বয় এবং ছবির সংযুক্তি সহজ ও মানসম্মতভাবে করা যায়, যা পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। এরপর দ্রুত সম্পাদনা ও সংশোধন।
গ্রাফিক সফটওয়্যার দ্বারা যে কোনো সময় সহজে ডিজাইন পরিবর্তন, সংশোধন ও হালনাগাদ করা যায়। কাগজে ম্যানুয়ালি কাজ করার চেয়ে এটি অনেক দ্রুত ও কার্যকর। মুদ্রণের উপযোগী ফাইল তৈরি। প্রকাশনার জন্য print quality, resolution, colour mode, size ইত্যাদি নির্ধারণে গ্রাফিক সফটওয়্যার প্রয়োজন হয়। মুদ্রণ যন্ত্রে পাঠানোর উপযোগী ফাইল তৈরি করার জন্য এগুলোর ব্যবহার বাধ্যতামূলক। খরচ ও সময় সাশ্রয়। একবার ডিজিটাল ফাইল তৈরি হলে তা হুবহু ব্যবহার করা যায় এবং ছাপানোর পূর্বেই ভুল ধরিয়ে সংশোধন করা যায়, যা সময় ও অর্থ উভয়ই বাঁচায়। অনলাইন ও ই-পাবলিশিং। বর্তমানে অনেক প্রকাশনা অনলাইনে ও বা ইবুক আকারে প্রকাশিত হচ্ছে। এসব ক্ষেত্রে গ্রাফিক্স সফটওয়্যার ছাড়া কাজ করা সম্ভব নয়। সবশেষে বলা যায় যে উক্তিটি যথার্থ, কারণ আধুনিক প্রকাশনা শিল্পের প্রতিটি ধাপে গ্রাফিক্স সফটওয়্যারের ব্যবহার অপরিহার্য হয়ে উঠেছে। মানসম্পন্ন, দ্রুত এবং আকর্ষণীয় প্রকাশনার জন্য সফটওয়্যার ছাড়া কাজ কল্পনাও করা যায় না। তো এই ছিল আমাদের পরের প্রশ্ন। তো আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছে। আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই ভিডিও পজ করে করে যেখানে প্রয়োজন লেখার সেখান থেকে লিখে নিতে পারো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।